এখন বলছে আমার চার্জার।
তো আমরা নেমে গেছি, এই যে স্টেশন নেমে গেছি।
ডাকছি তখন যে ও
Good morning and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। ভালো নেই, এই সারা রাতে কোনো ঘুমাই নিয়ে যে গোপাল আমার হাতে সব যাচ্ছে, এই উঠেছে কখন সব গুছিয়ে গেছে না, সব যে যার বসেছিল, কোথায় গিয়ে ফ্রেশ হওয়া। এখানে যে বাথরুমের অবস্থা, ইচ্ছে করছে খুব সুন্দর ইয়ে ঝুড়ি দিয়ে এ করে রেখেছে। আজ আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি, এখন যাচ্ছি। আমাদের গাড়ি তো বুক করাই আছে, যে হোটেলে আমরা আছি ওই হোটেলের থেকে গাড়ি এসছে। তো এই আর কি, আবার ঠান্ডা লাগছে, হাত ফাত পুরো ঠান্ডা হয়ে গেছে। ও এই ধোয়া বেরোচ্ছে। আমি এটা কতবার করবো এখন তার ঠিক নেই। দিদি ওর মুখ পুরো ফুলে গেছে ঠান্ডায়। আমি তো পুরো টপে শুয়েছিলাম একদম, সারা রাত ঘুম হয়নি, এত অবস্থা আমার খারাপ হয়ে গেছে, বডি পেন করছে ভীষণ, ঘুম হয়নি, ফ্রেশও হয়নি আমরা। জানি না কোথায় হবো, কখন হবো, I don't know. চলো এখন ব্লগটা আমরা স্টার্ট করলাম, কি হয় কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। এই দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি। এটাই
আমি তো গায়েব হয়ে গেছি।
তোর জিজুও গায়েব হয়ে যায়, দেখ তোর জিজুও গায়েব হয়ে গেছে। কি গায়েব হয়ে গেছে না? গাড়ির জন্য ওয়েট করছি, হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, কালা কালা। আমার ফ্ল্যাশ লাইট আছে। দেখো স্টেশনের বাইরে এটা, গাড়ির জন্য বসে আছি। আর এই দেখো ট্রেনটা দারুণ লাগছে। চলো বেশি ভিডিও বাড়াবো না, পরে কথা হবে। আমাদের গাড়ি লাগেজ উঠাচ্ছে, যা পাপাকে ডেকে নিয়ে আয়।
বাবা নিয়ে যাবে কেন লাগিয়ে
ওই লাগেজ উঠিয়ে দিয়েছে। আমার জিজু ওখানে গিয়ে কোথায় দাঁড়িয়ে আছে কে জানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে ওখানটা।
তোর মাকে দে। কি দেবো?
কেন আর দরকার না
মোবাইল। কেন মা ইয়েতে গিয়ে তুলবে।
তা আমরা গাড়িতে উঠে গেছি আর যাচ্ছি এখন। অনেকক্ষণ সব ফ্রেশ ফ্রেশ হলো, আমি জাস্ট দাঁতই মাজলাম, আর কিছু করলাম না। আঙুল দিয়ে দাঁত মাজলাম, ব্রাশ নেই, ব্রাশ আনতে ভুলে গেছি। কি অবস্থা। গানা চালা না, গানা চালা না।
হ্যাঁ তো গানা চালান।
এই আমার ব্লুটুথটা নিচো। জিজু তো আগে মনে হয় ঢুকিয়ে দিত। কে চালাচ্ছিল ব্লুটুথ? তুই চালাচ্ছিস না? হ্যাঁ, চালাই চলো।
হ্যাঁ, ও ওয়াও, কি লাগছে ভাই সাহাব, কি লাগছে ভাই সাহাব।
দেখার জন্যই তো এলুম, বলো, দেখার জন্যই তো এলুম।
বলে বোঝা যাচ্ছে
এই যা হনুমান
মনে হচ্ছে বরফের পুরো ইয়ে।
বারো হনুমান
বান্দার ভাই, বান্দার ভাই।
ওই না রাস্তা পার হয়ে চলে আস।
একটা কুর্তি, এই একটা কুর্তি।
তো আমরা মিরিক কি লেক, হ্যাঁ মিরিক লেকে যাচ্ছি।
হ্যাঁ, মিরিক লেকেই আছে তো।
গড আমার হাত, ও গড
আমি তো পুরো কোল্ড গান হয়ে গেছি, সব কিছু পরে
কোল্ড গার্ল হয়ে গেছে নাকি। আর এই যে দারুণ লাগছে এখানটায়, অসাধারণ লাগছে, অসাধারণ। I can't just tell you guys, I am very happy. তুমি হ্যাপি ডার্লিং? হ্যাঁ,
ও এখন ঠান্ডা লাগছে প্রচুর
প্রচুর প্রচুর।
প্রচুর।
হ্যাঁ
হোটেল হোটেল
ওগুলো হোমস্টে হোটেল। হ্যাঁ ও গড, আমার ফোন সুইচ অফ হয়ে গেছে। এই যে আমার হাজব্যান্ড, ও হাজব্যান্ড
গুড মর্নিং।
না খালি গুড মর্নিং। আচ্ছা কুকুর কুকুর কুকুর,
দেখে সত্যি জানো কুকুর ওরা অচেনা লোকে ইয়ে করে না।
হ্যাঁ হাত দিও না।
মা
ও হাত দিতে জানো গাছগুলো দেখ না কি সুন্দর।
ও কিছু খাওয়ার খুঁজছে।
ফোন সুইচ অফ হয়ে গেল। তো আমার হাজবেন্ডের ফোন দিয়ে আমি
আছে
ইয়ে করছি। কত সুন্দর লাগছে, জাস্ট অসাম। তো চলো, আমার হাজবেন্ডেরও একদম অল্প চার্জ আছে, তো জানি না কতটুকুনি করবো। পাওয়ার ব্যাংক নিয়ে এসছে, সব লাগেজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে।
একটা
তো চলো যাই। গড
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
আমাদের সাথে সাথে যাচ্ছে, বিস্কিট পেয়েছে। ওলে বাবালে ওলে বাবালে, কি করছে এখন, তার বসে গেল বললাম বলে।
বলো।
তো এই যে মিরিক লেক দেখো, অসাধারণ দৃশ্য লাগছে না, অসাধারণ লাগছে।
মার্কেটের ওখানটা যাবো, মার্কেট আছে।
এই দেখো যাচ্ছে, এই দেখো এখানে ঘোড়া দুটো, হ্যাঁ দেখতে দারুণ লাগছে। ব্রিজটার ওখানে I think যাবো, জানি না, দারুণ লাগছে। রোদটা ছিলাম ভালো লাগছিল, রোদ থেকে চলে এসেছি এখন, এখন কেমনি লাগছে, ঠান্ডা।
সোনমানু, সোনমানু খাবে, সোনমানু। বিস্কুট দিচ্ছে না এখন, রোদে চলায়।
হুম ল্যাজ নাড়াচ্ছে।
ওই তো বলে তুই
ডিমকে কাটা দিচ্ছ কেন? ওই খাবে না ওই।
ওই সব পছন্দ না।
না,
খায় না
মাকে এখন সাজানো হচ্ছে, মা ফটোশুট করবে, নেপালি সাজছে।
বাবা।
ও মা, ওই দেখো তোমার বউ সাজছে।
थोड़ा बहुत पोज दिखा दीजिएगा। हाँ दीदी, थोड़ा बहुत पोज दिखा दीजिएगा।
আমাকে দিবি ফটোগুলো, আমার ফোনে চার্জ নেই।
কারোর ফোনে যাচ্ছে, এই ইয়েগুলো বার করে ব্যাগের মধ্যে রাখবি, তুই আমাকে দিবি সেটা।
আরে হোটেলে গিয়ে সব নিয়ে নেবো, এখান থেকে চলো।
হ্যাঁ, সব নিয়ে কেউ কারোর পার্সে রাখিনি, এগুলো এমার্জেন্সি
আমি
আরে আমার চার্জ খেয়েছি কফিটা ওইখানে আমি চিল্লাচ্ছি, একটা সাদা দিচ্ছি
জিনিসগুলো মাথার মধ্যে পড়াচ্ছে।
रातो दिन्छस् कि रातो दे ल
এমন ভেন্ডালো।
না না ওখান থেকে দিতে পারবো,
रातो दिन्छ।
আরে ওখানে তো ইয়ে ডিস্টার্ব করছে।
আওয়াজ যাচ্ছে না তো ওখানে, সানপ্রুফ আছে। হ্যাঁ
আমি ওকে যে অত বড় কুত্তা নাকি, ওই দেখো।
কোথায় থেকে?
হ্যাঁ, তাহলে দেখি ঘোড়া।
ও ও মন্দির আছে না মা একটা?
হ্যাঁ, উঠবে, মা উঠতে পারবে না।
না না যাবো না।
আমি
হ্যাঁ, ওটাই তো বলছি, অনেক উঁচু হবে।
ও বা ব্যথা হচ্ছে কি?
ভিখারিগুলো হাসছে কিরকম, দাঁত কিনবে কিনবো
হ্যাঁ, ওষুধ টষুধ দেবো, ওষুধ নেই তো খাবো কি?
বাবুকে সাজিয়ে দাও না,
সাজাবো।
কাকে ফোন করছো বা? কাকিকে?
হ্যাঁ, আরে বিয়ে নেবে না, বোঝা হবে না।
চা বাগানা করবে।
এ দি, এ শানু বাবু কই দিয়ে ফটো তোল। এই তো পুরো ড্রেস আপ হয়ে গেছে।
ফটো তোলো,
দেখি
একটু ধরো না।
এ না না, এটা দিয়ে আসো না।
ও ভাই, এখানে ফেলেতে পারিস
নেপালি লাগছে না এই ফটো?
ছেলে ফ্ল্যাট হয়ে যাবে দেখে।
হ্যাঁ, ও তো বলেছে কোরিয়ান বিয়ে করবে, এর মধ্যে কোরিয়ান উসকো পছন্দ है।
হ্যাঁ বিটিএস না, বিটিএস
হ্যাঁ
বলছে ওই বলছে ইয়ে তুলবো না, নেপালি হয়ে গেছে।
না।
হ্যাঁ
BTS BTS BTS
হ্যাঁ, বাবা চিকলি নিচে দেখে না।
বিটিএস।
आज काम फेर।
দুজন দুজনকে দেখবে।
এই বাবুকে ভালো লাগছে।
পুরো কোরিয়ান লাগছে তো বিটিএস।
হ্যাঁ, হাসো না, নর্মাল দেখো না।
কোরিয়ান না নেপালি, নেপালি বৌমা এখানে দিয়ে যা, কে পছন্দ করে।
গুলাবি গুলাবি সারারা, গুলাবি সারারা,
হ্যাঁ, পাহাড়ি, পাহাড়কে রানী।
গুলাবি সারারা
दुर्गा बिसारा भिडियो डान्स गर्नु, रिल्स भिडियो बनाइए,
হ্যাঁ,
রিলস বানাবি বাবু।
रिल्स बना।
এই দেখো দুজনে।
ভারতে পাওয়া যায়।
ওতে ওতে খুঁজনি তো।
হ্যাঁ, বাবু সেজে নিয়েছে,
এই তো কথা বল।
কমপ্লিট লুক।
না হ্যাঁ,
হ্যাঁ এই তো,
হ্যাঁ ধর।
আর আর ওই ওনাকে দাও একটা।
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি কর, এমনি কর, এখানে রাখ। হ্যাঁ, এমনি এমনি,
হ্যাঁ,
হ্যাঁ তুমি এমনি, হ্যাঁ তুমি এমনি কর, এমনি।
আমি করবো করবো এখন।
আর দাঁড়াও না, ও তোমাকে দাঁড়াও দাঁড়াও তুলে দিচ্ছি, দাঁড়াও। এই দিদি আর জিজু করছে, ওনাদের আজকে অ্যানিভার্সারি আছে তো। ও জিজুকে পুরো পাক্কা লাগছে, একদম হেভি লাগছে জিজু। মা পোস্ট দিচ্ছে, দাঁড়াও ফটো তুলে দি। আমরা সবাই সেজে নিয়েছি, লাস্টে জোকার। ও খুলে যাচ্ছে।
না ফাইনালি তুমি নেপালি নেপালি আমাকে বলো, নেপালি হয়ে গেছে। হ্যাঁ আমার জিজু, এই যে হ্যাঁ, আমাকে দেখো, এই যে দুই ভাইরা ভাই আমার
বাবাকে দেখ,
কি অবস্থা সব আমাদের। ও জিজু এদিকে তাকাও, হ্যাঁ না এদিকে তাকাও, মালা ফালাগুলো ঠিক করো, ঠিক করো।
দেখা जाएगा।
আমাদের লুক দেখাও, লুক নিচ থেকে নিয়ে।
ঢঙ্গিদের মতো করতে হলো।
ঢঙ্গিদের মতো, ঢঙ্গিদের মতো, এমনি এমনি।
রাজাদের মতো।
কেমন লাগছি? কেমন লাগছি?
ভালো ভালো।
হয়ে গেল। আবার আমরা যাচ্ছি পাহাড়ে উঠছি।
ঠান্ডা বাবু সন্ধ্যেবেলা। হ্যাঁ কি বলে এরা, ঠান্ডা কোনো ঠান্ডা নেই, বেকার। ঠান্ডা নিতে গেলে মানালি যাবো, মানালি,
কুল্লু মানালি না, মানালি মানালি। এই যে ঠান্ডা লেগেছে।
গরম রক্ত টকবক করে ফুটছে না, ওর ঠান্ডা লাগবে কি করে?
ঠিকই বলেছে, রাস্তা দেখো এত ঢাল।
হ্যাঁ প্রচুর খাড়া একদম।
ঠিকই বলছে রাস্তা দেখো।
মা বাবা চলো আমরা ওখান থেকে এসে এখন চা বাগান দেখতে যাচ্ছি। ঠান্ডা প্রচুর।
কি বলছে আসবে না? না বাবু কি বলছে আসবে না? বলেছে না।
হ্যাঁ বাবা রে, এই তো উল্টে পড়ে যাবে মানুষ।
আমাকে ভর দিস
গড,
আমাদেরকে নিয়ে যাবে কে?
সেলফিশ নাকি সেলফ ডিপেন্ডেন্ট বলছে পাগল।
বললো।
ওই ওই
ও
জুম করতে পারো পারো।
কি হাঁপাচ্ছি না? সিকিমে তাহলে কি করে যাবো রে?
এখানে আর একটা ভিউ পয়েন্টে আসলাম আমরা। ও হ্যাঁ, নাক দিয়ে বেরোচ্ছে, নাক দিয়ে বেরোচ্ছে। ও গড, দারুণ দারুণ, অসাধারণ লাগছে।
কমই বলছে তো। ও বাবা, এই মুখে তো সিগারেট বেরোতেই যাচ্ছে। কত
নাক দিয়ে বেরোচ্ছে,
নাক দিয়ে দেখো, নাক দিয়ে দেখো।
ও কি দারুণ, কি দারুণ।
এই মাস্ক আছে, চলো মাস্কের দাম প্রচুর, মাস্ক নিয়ে নাও।
ভিউ দেখো কত সুন্দর।
আরে দেখো আমার
মা ঠেলিস না বাবা, এখানে কোনো কিছু নেই।
এই দেখে
চা
অসাধারণ, অসাধারণ, আমি কখনো ভাবিনি আমি এইসব জিনিস দেখবো। অসাধারণ লাগছে, ফিলিংস অসাম। লাইফে ফার্স্ট টাইম আমরা হিল স্টেশনে আসলাম।
সব হবে লাইফে, সব হবে একদম।
হবে তো না? ও দেখো অসাধারণ লাগছে, অসাধারণ, আমার জাস্ট দারুণ লাগছে, বলে বুঝতে পারছি না। এখানে মেঘ ভেসে ভেসে যাচ্ছে, আমরা উপরে নিচে মেঘ, এত সুন্দর লাগছে। দেখো তোমরা দেখতেই পারছো আজকে I think. উফ, জানি না ব্লগটা আমার কেমনি কি হবে, বাট প্রতিটা ইয়েতে যাচ্ছি আর আমি ব্লগ করছি। আর এই যে এবারে আমি চাদর নিয়ে নিয়েছি, ভীষণ ঠান্ডা, দেখতে পারছো মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে লিটারালি। আর এইখানটায় মার্কেট আছে ওইখানটায়।
প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর প্রচুর। আমরা ভোরের বেলা এখানে এসেছিলাম, তখন অত ঠান্ডা পড়িনি, এখন বেশি ঠান্ডা।
হ্যাঁ এটা এখন দার্জিলিংই যাচ্ছি না, পুরো মার্কেট এখানটায়।
আমার মাস্ক লাগে।
ও গড, নিয়ে নাও। ও
আইফোন হতো না একদম সেটাই যেত। ওপরে তোল।
যেখানে, হ্যাঁ বাবা পুরো যাচ্ছে, এখান দিয়ে বোঝা যাচ্ছে যে বয়ে বয়ে যাচ্ছে জিনিসটা। এই দেখো আসছে রে, এই দেখো যাচ্ছে রে। রেডি? তো আমরা এখন আছি কোথায় জানো? আমরা আছি ইন্ডিয়া নেপালের বর্ডারে। এইটা হলো ইন্ডিয়া আর এইটা হলো নেপাল।
দেখা নেপালটা দেখা।
ওই যে নেপাল, নেপালে কিছু দেখা যাচ্ছে না।
নেপালটা দেখ, নেপালটা, ও এই তো নেপালে ওই সাদা সাদা একটু একটু বাড়ি আছে দেখ।
আমি জাস্ট ইমপ্রেসড।
এখানে এনারা সব রাইড কোথায় করে এসছে বাইকে।
হুম
বাইকে এরকম।
শোনো, এখানে ইয়ে আছে শোনা,
রাইড।
হুম হুম।
এখানে ওইগুলো ইয়ে আছে, আমাদের কিছু আছে।